মামা মামা দেখো মামা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, তেরো জিবি, এক লাখ নব্বই হাজার টাকা।
হাই হাই কোন কি? হাই ধরে দিয়েছেন কে? কত কত? এত বড় গাড়ি এক লক্ষ নব্বই।
আরো গাড়ি আছে দেখেন, আরো দেখেন, এই জিক্সার এফআই এবিএস মাত্র এক লাখ নব্বই, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
হাই হাই অনেক গাড়ি আছে।
গরিবের আর ওয়ান ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
কত? আশি হাজার।
ফোর বি ডাবল ডিস্ক মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক।
কত?
বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ি মাত্র এক লাখ নব্বই। কেটিএম ডিউক মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার, এক লাখ আশি না কিন্তু অনলি আশি হাজার।
আশি হাজার কেটিএম। আরে মামা এটা আবার কি? আয় হায় আয় হায়, ভার্সন থ্রি
মামা দেখছো কি আনছি মামা? তা একটা না মামা, জোড়া আছে দেখো, লাল লালটা না কালাটা লাগবো মামা?
জোড়া। ওই ল, পুরা দি গাড়ি নতুন।
দেখো গাড়ির অবস্থা একদম প্যাকেট কন্ডিশন, মানে এগুলো যে অপছন্দ হবে এরকম গাড়ি না কিন্তু।
এই যে লাল কালা
ভার্সন থ্রি ইন্ডিয়ান ভার্সন, বাইশের রেজিস্ট্রেশন করা, একুশের মডেলের গাড়ি মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর। দাম বেশি কম করে দিচ্ছেন, এলাকায় কান্তাছে গাড়ি দেখছেন?
দাম কম কইছে দেখি কামতে আছে আসলে।
হ্যাঁ
তিন লাখ সত্তর হাজার টাকা এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যাবে, একটা স্ক্র্যাচ পর্যন্ত নেই, একদম সুপার ফ্রেশ। এবং গাড়িটার ডেকোরেশন করা আছে, প্রায় পঞ্চাশ হাজার টাকা জিনিস লাগানো আছে।
ওকে,
ওকে, তার পাশে হচ্ছে ব্ল্যাক কালার, অনেকেরই ব্ল্যাক কালারটা পছন্দ। R one five version three, এটাও কিন্তু Indian version, dual channel A B S, একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস থাকবে সেম অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর যেটা লাগে, ঠিক আছে।
তিন লক্ষ সত্তর,
জিক্সার এফআই এবিএস বিশের মডেল, চব্বিশ সাল পর্যন্ত আপডেট, এক লাখ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই,
তার পাশাপাশি update version two double disc উনিশের মডেল মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায়, অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি, দেন পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিলাম।
এটা কত কিলো চলছে?
এটা চলছে পঁয়ত্রিশ হাজার কিলো, একদম জেনারি চলা, অনলি এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। নেক্সট
হিরো থ্রিলার একুশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। ওকে,
একশো পঁচিশ সিসি গাড়ি ডাবল ডিস্ক, কোথাও দেখছেন? মাত্র এক লাখ এক লাখ দশ হাজার টাকা একশো পঁচিশ সিসি গাড়ি।
ডাবল ডিস্ক কি কোন বেশি হয়ে যেতেছে?
বেশি হয়ে যাচ্ছে গাড়ি কিন্তু তেইশের রেজিস্ট্রেশন, আটত্রিশ সিরিয়াল, একদম লেটেস্ট সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ সিসি। আচ্ছা পাঁচ হাজার কমাই দেন, এক লাখ।
এক লাখ করে দিলাম, দশ হাজার টাকা কম, এক লাখ, অনলি এক লাখ টাকা।
হাই হাই কোন কি
তেরো জিবি ভার্সন থ্রি, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, প্রাইস থাকে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এবিএস আছে? হাই হাই কোন কি?
ডুয়েল চ্যানেল এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
সামনে ডিস্ক দেখি দুইটা, ট্রিপল ডিস্ক।
হ্যাঁ, ট্রিপল ডিস্কের গাড়ি, সামনে আছে পিছনেও আছে। ওকে, পালসার এস প্রাইস থাকবে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
ওকে, অনলি পঁচাশি,
পালসার এস ষোলোর মডেল, দুই বছরের নাম্বার করা, একদম ফার্স্ট মালিকের গাড়ি। ওকে, তার পাশাপাশি হুন্ডা এক্স ব্লেড এক লাখ তিরিশ হাজার টাকা, এক্স ব্লেড এক লাখ তিরিশ এক্স ব্লেড।
এক লক্ষ তিরিশ,
জিক্সার মনোটন দশ বছরের নাম্বার করা, এক লাখ পনেরো হাজার টাকা, অনলি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
আর টি এর একুশের মডেল ডাবল ডিস্ক এক লাখ দশ হাজার টাকা, ডাবল ডিস্ক একশো ষাট একুশের মডেল এক লাখ দশ।
এটা ডাবল ডিস্ক না? ওকে,
হিরো হান সতেরোর মডেলের গাড়ি ডাবল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি, আর্মি কালার ডাবল ডিস্ক।
পঁচাশি হাজার।
আচ্ছা, নাইট রাইডার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার নাইট রাইডার।
পঞ্চাশ হাজার। এটা মডেল কত?
মডেল এসে আঠারো।
আঠারো মডেল।
হ্যাঁ, গ্লামার আছে মাত্র পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার।
ওকে, পঞ্চাশ হাজার।
যেটাই নেন ভিতর ভিতরে পঞ্চাশ হাজার টাকা করে।
গ্লামার মডেল কত?
মডেল রয়েছে চোদ্দোর মডেল, হ্যাঁ চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ। ওকে
একদম ফ্রেশ কন্ডিশনের হাং পাবেন মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায়। পুরো গাড়িটা পলি করা আছে, আঠারোর গাড়ি।
ওকে,
তার পাশাপাশি আছে আপনার হোন্ডা লিভো, হোন্ডা লিভো পাবেন মাত্র অনলি বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
আরটিআর স্পেশাল এডিশন দশ বছরের নাম্বার করা মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর হাজার টাকা।
এটা মডেল কত? মডেল কত? মডেল তেরো।
মডেল হচ্ছে তেরোর। হ্যাঁ, হিরো হাং উনিশের মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিক গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে, সিঙ্গেল ডিস্ক, অনলি পঁচাত্তর হাজার টাকা, উনিশের মডেলের হাং।
ওকে, সিঙ্গেল ডিস্ক না?
ষোলোর মডেলের পালসার পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ষোলোর মডেলের গাড়ি।
পঁচাশি হাজার,
প্যাশন এক্সপ্রো পাবেন মাত্র অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা প্যাশন এক্সপ্রো উনিশের গাড়ি।
ষাট হাজার। ওই কোন কি
ওকে, পাশাপাশি আছে সতেরো মডেলের একটা আরটিআর মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
টায়ার গুলো দেখান একদম নতুন,
এই ল পশু মতো আছে এখনো।
হ্যাঁ মাত্র আশি হাজার টাকায়। টিভিএস মেট্রো উনিশের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার।
ষাট হাজার,
ডিসকভার চোদ্দোর গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, একশো পঞ্চাশ সিসি, মাত্র সত্তর হাজার টাকা।
একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকায়।
হাই হাই,
ডিসকভার একশো পঁচিশ সিসি মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার।
হ্যাঁ উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, দোনোটাই স্মার্ট কার্ড।
ওকে,
একশো পঁচিশ আরো একটা মাত্র ষাট হাজার টাকা, চোদ্দোর মডেল ষাট হাজার টাকা।
ষাট হাজার।
আর কেস পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আঠারোর মডেল মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত মডেল? আঠারো মডেল,
কেটিএম ডিউক পাবেন মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার, মডেল উনিশের।
আশি হাজার। মডেল কত? উনিশের মডেল না?
হ্যাঁ আছে আপনার স্কুটি পাবেন বাইশের মডেলের গাড়ি মাত্র আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকায়।
ওকে, আটাত্তর হাজার।
আরো চমক আছে four B, four B double disc পাবেন মাত্র এক লাখ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ হাজার টাকায়, তাও পেপারস আপডেট পঁচিশ সাল পর্যন্ত।
next four B এক লক্ষ বাইশ। কোন কি? ওকে,
অ্যাপাচি আরটিআর আঠারো মডেলের গাড়ি পাবেন মাত্র নব্বই হাজার টাকায়,
এটা ডিজিটাল নাম্বার প্লেট রেডি করা আছে না?
হ্যাঁ রেডি করা আছে। হ্যাঁ আরটিআর ডাবল ডিস্ক, ওটা আঠারো মডেল।
এটা মডেল কত? আঠারো মডেল,
হ্যাঁ আরটিআর ডাবল ডিস্ক উনিশের গাড়ি বিশের রেজিস্ট্রেশন পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই ডাবল ডিস্ক।
পঁচানব্বই,
ওটা তো দেখাইছি নাকি এগুলো তো দেখো। আচ্ছা loncin gp পাবেন মাত্র অনলি আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকা এটা।
আশি হাজার টাকা।
আর আছে। আসসালামু আলাইকুম। তো যারা আমাদের এই ফেসবুক পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা মিরপুর চোদ্দ নম্বর, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করলে হবে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।